আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। রিডিং স্কিল প্লাস কিভাবে পত্রিকা পড়া যায় সেই সেশনে আপনাকে স্বাগত। চলুন প্রথমে আমরা হেডিং করে নিতে পারি। Russia's largest air attack, রাশিয়ার সবচেয়ে বড় আকাশপথে আক্রমণ, অন ইউক্রেন, ইউক্রেনের উপর, সেটস ফায়ার, আগুন ধরে দেয় বা আগুন ধরিয়ে দেয়, টু মেইন গভর্নমেন্ট বিল্ডিং, প্রধান সরকারি ভবনে। একসাথে যদি আমরা দেখার চেষ্টা করি যে রাশিয়ার সবচেয়ে বড় আকাশপথে আক্রমণ ইউক্রেনের উপর, সেটস ফায়ার, আগুন ধরিয়ে দেয় প্রধান যে সরকারি ভবন আছে সেখানে। লক্ষ্য করুন এখানে দুইটি ব্যাপার আমাদের জানতে হবে। তাহলে সেটস ফায়ার একসাথে মূলত আপনি বলতে পারেন এটাকে হচ্ছে idiomatic verb, or you can say and this is কলোকেশনের মতো একসাথে বসেছে, যার অর্থটা হচ্ছে আগুন ধরা, ইন্ট্রানজিটিভ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। টু মেইন গভর্নমেন্ট বিল্ডিং, এইখানে গভর্নমেন্ট মূলত সংক্ষিপ্তে আছে। I think so you have got. আপনাকে এখানে যেটা জানতে হবে তা হলো এই যে যে পুরো অংশটা কিভাবে তৈরি হলো এই পর্যন্ত সাবজেক্টের মতো করে আর একটু যুক্ত করে দেওয়া হয়েছে প্রিপোজিশন অন, মানে উপর, ইউক্রেনের উপর রাশিয়ার সবচেয়ে বড় আক্রমণ। দেখুন অনেকে হয়তোবা জিজ্ঞাসা করেন এই অ্যাপোস্ট্রফিটা কিভাবে হয়। দেখুন অ্যাপোস্ট্রফিটা হয় হচ্ছে বাংলা আমরা যে ষষ্ঠী বিভক্তি হিসেবে র এর ব্যাপারটা করি না, মূল শব্দর পরেও যে র আমরা যুক্ত করি, রাইট? আমরা কি রাশিয়া মানে জানি রাশিয়া, কিন্তু আমি যখন বলছি রাশিয়ার, তখন এই যে আর, এই র এর জন্য আমরা অ্যাপোস্ট্রফি এস দিচ্ছি। এরপরে সবচেয়ে বড় আকাশপথে আক্রমণ। আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, আপনি যদি এই সেটস ফায়ার আগুন ধরে যায় এটা বুঝতে পারেন বা আগুন ধরিয়ে দেয়, এর একটি সিনোনিমাস মানে প্রতিশব্দ আপনার কাছে অনুরোধ থাকবে, দয়া করে কমেন্টে অবগত করবেন যে এটার প্রতিশব্দ কি হতে পারে। রাইট, চলুন আমরা আমাদের মূল আলোচনায় যাওয়ার চেষ্টা করি। এই হচ্ছে চিত্র, আমরা দেখতে পাচ্ছি যে হুম ওকে, দেন we see আমাদের মূল আলোচনায় আমরা চলে এসেছি। এইখানে আমরা দেখি, ও হ্যাঁ, একটা ব্যাপার আমি যেটা আপনাদের কাছে সবসময় বলি আর কি, এইখানে থাকা যে হেডিং আছে, এই হেডিং মূলত আপনারা এখানে না বুঝতে পারলেও অনেকাংশ বুঝতে পারেন না অনেকেই, এটার পূর্ণাঙ্গ একটা বাক্য আপনারা সবসময় দেখবেন যে মেইন বডিতে আছে। কেমন? চলুন আমরা এখন পড়ার চেষ্টা করি।
Russia's largest overnight air attack, দেখতে পাচ্ছেন এইখানে আবার ওভারনাইট আরেকটু যুক্ত করে দেওয়া হয়েছে, আগেরটার মতোই আছে, এখানে ওভারনাইট, that means আমরা বলতে পারি যে রাতে, ওকে, রাতভর, এরকম অর্থে overnight. Of the war, of the war যুদ্ধের, set the main building of the Ukraine, মানে সেট, এরপরে এটার আরেকটি অংশ আছে এই যে অন ফায়ার, লক্ষ্য করেছেন? তার মানে এই সেট এর যে বাকি অংশ সেটা এই জায়গায় বসেছে, মাঝখানে যেটা বসেছে অবজেক্ট যুক্ত করে আরো কিছু অংশ বসে গিয়েছে। আমরা আবার দেখার চেষ্টা করি, এখানে হয়তো বা আমরা অনেকেই বুঝতে পারি না যে এই যে যে ব্যাপারগুলো আছে, ইডিওমেটিক যে ভার্বগুলো আমরা ব্যবহার করি, সেট, এখন মনে হতে পারে না সেট মানে কি? সেট এই অন ফায়ার একসাথে মূলত অর্থ দিচ্ছে যে এই বিল্ডিংটার, ইউক্রেনের গভর্নমেন্টের যে প্রধান বিল্ডিং কিয়েভে আছে সেটা আগুন ধরিয়ে দেয়, বুঝতে পারছেন? তার মানে মাঝখানে কত কিছু রয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন, অবজেক্ট রয়ে গিয়েছে, রাইট? ওকে, অ্যান্ড এবং and left three people dead, এইটার মানে হচ্ছে এবং তিনজন মানুষ মারা যায়। এখন অনেকে বলতে পারেন আসলে লেফট এটার মানেটা কি, এটা কেমনে কাজ করে? দেখুন লেফট এর প্রেজেন্ট ফর্ম কি? লিভ, রাইট? লেফট এর প্রেজেন্ট ফর্ম আমরা জানি L E A V E, leave, okay, এটা আমরা জানি। দেখুন এই লিভ মানে রেখে যাওয়া, রেখে যাওয়া এই অর্থে মানে রাশিয়ার যে আক্রমণটা আছে এই আক্রমণটা রেখে গিয়েছে, লেফট রেখে গিয়েছে, কি রেখে গিয়েছে? তিনজন মানুষকে, ডেড মৃত। তার মানে এই অর্থটাই আমরা একটু যদি আমাদের মতো করে বাংলা ভাষায় বলি তাহলে অর্থটা দ্বারা যে এতে করে তিনজন মানুষ মারা যায়, কেমন? ইনক্লুডিং যার মধ্যে রয়েছে, এটা একটু নোট করবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব। এই ইনক্লুডিং অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে তিনটি অর্থ দেয়, একটা সহ অর্থ দেয়, এরপরে আপনি অনেক সময় যার মধ্যে অর্থ দেয়, অন্তর্ভুক্ত অর্থ দেয়। আবার এটি কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয়, বাট এখানে কিন্তু ব্যবহার হয়েছে প্রেপোজিশন হিসেবে, to add extra information for your sentence. Uh, when you will go to write something, when you go uh, to say something, you can say here uh, including, যার মধ্যে রয়েছে, রাইট? আপনি কিন্তু ব্যবহার করতে পারেন আপনার প্রয়োজনে। যার মধ্যে রয়েছে একজন শিশু, তার মানে এই যে যে তিনজন মারা গিয়েছে, এই তিনজনকে নির্দেশ করতে বলা হলো যে যার মধ্যে একজন শিশু রয়েছে। দেখুন এখন আমার বক্তব্য শুনে আপনি বলতে পারেন যার মধ্যে একজন শিশু রয়েছে, তার মানে এখানে এটা তো অর্থকে দিচ্ছে। হ্যাঁ, আমরা সিম্পলি এইটার বাংলা অর্থ এটাই বলতে পারি, যার মধ্যে একজন শিশু রয়েছে।
Whose body was pulled from the rubble. এখানে খুবই করুণ কথা বলা আছে। এই যে যে ইনফ্যান্ট, এই যে যে শিশু, এই শিশুর যে বডি, এই হুজ বলতে বোঝাচ্ছে যার বডি, তার মানে এই শিশুর বডি। লক্ষ্য করুন, আমি একটু মার্ক করে দিচ্ছি। যার, যার বলতে আপনি একটু নোট করবেন, যার, যার বলতে এই ইনফ্যান্টকে বোঝানো হয়েছে, রিলেটিভ প্রোনাউন হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। যার বডি একসাথে, ওকে, অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, যে যার বডি ওয়াজ পুলড মানে বের করা হয়েছিল, পুল মানে বের করে আনা, okay, pulled from the rubble. Rubble একটু নোট করবেন, এর মানে হচ্ছে ধ্বংসযোগ্য থেকে। আপনি যদি রাবল শব্দটি ধ্বংসযোগ্য বোঝাতে প্রথম জেনে থাকেন তাহলে কমেন্টে অবগত করবেন যে আপনি প্রথম জেনেছেন। আর ইনক্লুডিং, যদি আপনি মনে করেন যে ইয়েস ইনক্লুডিং যার মধ্যে রয়েছে এই অর্থটা প্রদান করতে আমি প্রথম জেনেছি, তাহলে আপনি কমেন্টে অবগত করবেন। Uh, or you can make a sentence using including as preposition, right? And leave this comment, um, you know, under the video or <laughs> in the comment box. Okay. Next we see anti-Ukraine official said on Sunday. Ukraine official এটা মূলত তারা সানডেতে বলেছে। ওকে, আমরা যদি এখন পুরোপুরি দেখার চেষ্টা করি, এখান থেকে আপনি যেই ব্যাপারগুলো নেবেন বা নিবার নেওয়ার চেষ্টা করবেন, overnight, uh, I have already said, and what is the meaning uh, in Bengali language, overnight, রাতভর, আমরা অনেক সময় কিন্তু দিয়ে শুনি, রাইট? অ্যাটাক, যুদ্ধের যেই রাতের যেই আহ, আক্রমণ, ওকে, রাশিয়ার সবচেয়ে বড় আক্রমণ, এটা মূলত সেট। আমি ইতিমধ্যে যেটা বলেছি, আপনি এই লেখাটাকে শিখবেন যে মাঝে এটা দিয়ে মাঝে এই দুইটা ব্যাপারের মাঝে এটা একসাথে কিন্তু একটা মানে কলোকেশন আর ইডিওমেটিক ভার্ব, এর মাঝে যে অবজেক্ট ব্যবহার হয়েছে এটা আমি ইতিমধ্যে বলেছি। এইটা আপনি এই লেখাটা আপনি শিখবেন, কেমন? যেমন ধরুন আপনি যদি কথা দেখুন, এটা নেগেটিভ বাক্য তৈরি করে আমার মনে হয় না আর বলার দরকার আছে। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে এ ব্যাপারে বলতে পারেন। আর এখানে যে অংশটুকু না বললেই নয়, আমরা লেফট অথবা লিভিং ব্যবহার করতে দেখি, যেগুলো একই অর্থে ব্যবহার হয়। সাধারণত এই থ্রি পিপল ডেড, এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে এখানে ব্যবহার হয়েছে। Three people definitely you can call as noun phrase, right? Okay, next we see, আমরা দেখার চেষ্টা করি। যদিও এই ধরনের সংবাদগুলো আমাদের জন্য বা মানব জাতির জন্য মোটেও আহ মানে ভালো না। আহ একই সাথে আমরা গাজার ব্যাপারেও যেটা লক্ষ্য করি যে মানব জাতি তুচ্ছ তাচ্ছিল্য সাথে বিশেষ করে আহ নিঃসন্ন হয়ে যাচ্ছে একটা বর্বর, একটা নিষ্ঠুর, একটা অবৈধ রাষ্ট্র যে কর্মকাণ্ড ঘটাচ্ছে। সর্বোপরি আমরা আহ কোনো মৃত্যুই আমরা কখনো মানব জাতির হিসেবে আমরা চাই না। যাই হোক, আমরা আসুন আমরা মূল আলোচনায় আবার আসি।
Then we see uh, for the first time, প্রথমবারের মতো, the government building was damaged. এটা এটা প্রথমবারের মতো যে সরকারের বিল্ডিং ধ্বংস করা হয়েছে বাই অ্যান এনিমি স্ট্রাইক। দেখুন, এখন কেউ কেউ বলতে পারেন এটা কিভাবে তৈরি হয়েছে। দেখুন, এইটা মূলত তৈরি হয়েছে past definitely, and also past simple বলতে পারেন, বাট প্যাসিভে আছে। ওয়াজ ড্যামেজড অ্যান এনিমি স্ট্রাইক, একটি শত্রুপক্ষের আক্রমণ দ্বারা। It's roof, এটার যেই ছাদ, অ্যান্ড আপার ফ্লোরস, এবং আপার ফ্লোরস মানে এটা আপার। দেখুন, এখানে একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এই যে যে একটা এম ড্যাশ ব্যবহার হয়েছে, এইটার ব্যবহার নিয়ে আমরা অনেকেই দারুণ ঝামেলায় থাকি। আমি জাস্ট আপনাকে বলে দিচ্ছি, এইখানে যেই কথাটা একসাথে বলা হয়নি, জাস্ট বলা হয়েছে যে এই স্ট্রাইকের ফলে যেটা হয়েছে, মানে এই স্ট্রাইকটা যেটা হয়েছে, যেটা করা হয়েছে, ইট রুফ এবং আপার যে ফ্লোর আছে, সেই আপার ফ্লোর মূলত আক্রান্ত হয়েছে। সেটা কিন্তু ওরা কি করতে পারতো জানেন? ওরা মূলত এইটাকে এইখানে বসাইয়া তারপরে কিন্তু প্যাসিভ করতে পারতো, বাট এটা না করে কি করেছে যে একটি আক্রমণের দ্বারা, শত্রুপক্ষের আক্রমণ দ্বারা আক্রান্ত হয়েছে কি, এখন লেখা হয়েছে এইখানে একটা এম ড্যাশ ব্যবহার করে যে এটার ফ্লোর, রুফ এবং ফ্লোরস যে আছে এটা আক্রান্ত হয়েছে। প্রাইম মিনিস্টার, ওদের নাম উচ্চারণ করা উলিয়া সিক্রোলোলু নাকি যাই হোক, নাম উচ্চারণ করাটা খুবই কঠিন ইউক্রেন এবং রাশিয়ার মানুষের। Said on the Telegraph messaging app, Telegraph messaging অ্যাপে তিনি এটা অবগত করেছেন। I think so have got. Next we see uh, rescuers are uh, extinguishing the fire. Okay, এখানে একটা ব্যাপার আছে, extinguish, এই extinguish that means হচ্ছে নিভানো। ওকে, নিভানো, এটা হচ্ছে ওই ব্র্যাকেটের মধ্যে তার বক্তব্য, এই জন্য বলছে তারা নিভাচ্ছে, ফায়ার রেস্কিউয়ার যারা আছে এরা নিভাচ্ছে, রাইট? আপনাদের কাছে অনুরোধ থাকবে যে নিভানো ইংরেজি আমরা একটা সবসময় একটা কমন, মানে যেটাকে আমরা গ্রুপ ভার্ব ব্যবহার করে থাকি, or you can call also you know, appropriate preposition, but not yet, and it is group verb or phrasal verb, right? Put এর সাথে আমরা একটা কিছু যুক্ত করে দিই আহ নিভানো অর্থের। আমি জানি না কার কার মনে আছে। এরপরে আমরা কি ব্যবহার করে এই নিভানো লিখতে পারি, মানে পুট আমি লিখে দিয়েছি, বাকিটা আপনারা পূরণ করবেন, কেমন? ওকে, চলুন এরপর আমরা দেখার চেষ্টা করি। রাশিয়াস ও রয়টার্স, রয়টার্স উইটনেসেস, উইটনেসেস। ওকে, এইখানে একটা ব্যাপার হচ্ছে উইটনেসেস that means যারা দেখেছে, রয়টার্স এর যারা সাংবাদিক, এদের এরকম হচ্ছে যে রয়টার্স এর যারা সাংবাদিক দেখেছে, দেখেছিল যে রুফটা top floor of the main building of the Ukraine government. হ্যাঁ, তারা এটা দেখেছে যে ইউক্রেন গভর্নমেন্টের মেইন যে বিল্ডিংটা আছে ফ্লোর, সেটা তারা দেখেছে। লোকেটেড হিস্টোরিক পিচার্স্কি ডিস্ট্রিক্ট, মানে পিচার্স্কি ডিস্ট্রিক্টে মূলত এটা আছে বার্নিং, ওকে, বার্নিং যেটা পুড়তে ছিল, অ্যান্ড উইথ থিক মানে ঘন যে স্মোক ধোঁয়া, rising into the clear blue, মানে একেবারে স্বচ্ছ আকাশের নীল আকাশে মিশে যাচ্ছিল, অ্যান্ড জাস্ট আফটার সানরাইজ মানে সূর্য ওঠার পরে। দেখুন এখানে অনেকগুলো ব্যাপার আছে, এই ব্যাপারগুলোকে যদি আমরা একটু পুঙ্খানুপুঙ্খরূপে দেখার চেষ্টা করি, definitely will it will take our time, no problem. Here প্রথমত হচ্ছে রয়টার্স, রয়টার্স তো জানেন যে ওই যে সবচেয়ে নামকরা সংবাদ মাধ্যম, উইটনেসেস এখানে বলতে তাদের সংবাদদেরকে নির্দেশ করেছে। আমরা সো এখানে যে ইন ট্রানজিটিভ ভার্ব হিসেবে দেখতে পেলাম, এরপর আমরা এখানে দেখতে পেলাম একটা অবজেক্ট, ওকে, ইউক্রেন বিল্ডিং এর যে অবজেক্টটা আছে, রাইট। তিনি দেখলেন যে এই যে যে ইউক্রেন বিল্ডিং এর, ইউক্রেন গভর্নমেন্টের বিল্ডিং এর প্রধান বিল্ডিং এর যে টপ ফ্লোরটা আছে, এটা তিনি দেখলেন, রাইট। এবং এইখানে আবার বলা হয়েছে এইটা মূলত অবস্থিত, দেখতে পেয়েছেন লোকেটেড, এটা কিন্তু এখানে লেখা আছে কিভাবে জানেন, সংক্ষেপে লেখা আছে, তার মানে এটা কিন্তু পার্টিসিপল লেখা আছে, পাস্ট পার্টিসিপল আমরা বলে থাকি। তার মানে এইটা মূলত কি লোকেটেড, আমরা বলতে পারি এটা কি অবস্থান করছে কোথায়, এই হিস্ট্রিক প্রিস্টার্সকি ডিস্ট্রিক্টে। তার মানে এটা কিন্তু অতিরিক্ত তথ্য এখানে, আপনি এটা যদি ধরেন না না থাকে, ধরেন কথার কথা আমরা অনেকে বুঝতে পারি না, আহ, ধরে নিলাম এটা এখানে নাই, ঠিক আছে, ধরে নিলাম এটা এখানে নাই। এখন আমাদের করণীয় কি, সরি here we C, এইটা এখানে নাই। এখন লক্ষ্য করুন, এই যে যে আমি রুফটপটা দেখলাম, মানে টপ ফ্লোরটা দেখলাম এই বিল্ডিং এর, সেটা বার্নিং, সেটা পুড়তেছিল। এখন আপনার কাছে মনে হতে পারে না এটা কেমনে হলো। দেখুন এই যে ডিস্ট্রিক্ট, এইটা কিন্তু আমি বলছি অতিরিক্ত, ধরে নেন এটা নাই। এরপরে যদি প্রশ্ন করি কি দেখেছিল তারা, তারা এই রুফ টপ ফ্লোরটা দেখেছিল, যেই টপ ফ্লোরটা was burning, which was burning, তার মানে হচ্ছে এইখানে হওয়ার কথা ছিল এরকম যে হুইচ তারপরে ওয়াজ বার্নিং, মানে যেটা পুড়তেছিল, বাট এইখানে সংক্ষিপ্ত করে লেখা আছে বার্নিং। আমরা এটার অর্থ উদ্ঘাটন করতে গিয়ে অনেক সময় আমরা সমস্যার মধ্যে পড়ে যাই। That means আমি দেখেছিলাম যে এই যে যে ফ্লোরটা আছে ইউক্রেন গভর্নমেন্টের, এইটাই মূলত কি হয়েছিল, বার্নিং হচ্ছিল। এখন এইখানে আবার অতিরিক্ত তথ্য হিসাবে এই যে যে গভর্নমেন্টের যে বিল্ডিং সম্পর্কে এখানে বলা হয়েছে, যেটা আবার এইখানে আছে। তারপরে দেখুন এখানে আরো একটু জটিল প্রক্রিয়া যেটা করা হয়েছে, উইথ এখানে একটি প্রিপোজিশন যুক্ত করে, যেটার উপর আমি তিন চারটি ভিডিও নিয়েছি, যে প্রিপোজিশন যুক্ত করে এখানে একটি ফ্রেজ তৈরি করা হয়েছে, যে একেবারে সিম্পলি অর্থ দিচ্ছে যে সাথে কি হচ্ছে, ঠিক ঘন যে স্মোক, আমরা বলতে পারি যে ধোঁয়া, রাইজিং ইনটু the, মানে এটা কি হচ্ছে? রাইজিং, বৃদ্ধি পেয়ে যাচ্ছে আর কি, বৃদ্ধি পেয়ে মানে উপরের দিকে উঠতেছে, উপরের দিকে উঠে কোথায় যাচ্ছে? আহ, এখন কেউ কেউ বলতে পারেন এটা আইএনজিযুক্ত ফর্ম কেন? Definitely you can call it is nothing but present participle, right? Present participle, how it is has been used here, right? দেখুন, আমি আহ, বারংবার একটা কথা বলি যে উইথ প্রেপোজিশন যুক্ত করে যখন আমরা অতিরিক্ত তথ্য প্রদান করব for sentences or English, simply এটা লেখালেখির ক্ষেত্রে বেশি ব্যবহার হয় যে এই যে যে আমরা একটি নাউন ফ্রেজ পেলাম, আমরা চাইলে এখানে একটা ভার্ব ব্যবহার করতে পারতাম, সাহায্যকারী ভার্ব, বাট সেটার প্রয়োজন নাই, কারণ আমরা থ্রি উইথ দিয়ে অতিরিক্ত অর্থ দিচ্ছি। এই জন্য যে এই যে যে মানে বলা যায় যে ধোয়ার কুণ্ডলী, এটা মূলত কি হচ্ছে? আহ উপরের দিকে উঠছে ইনটু, এবং কি সেটা যাচ্ছে কোথায়? ক্লিয়ার ব্লু স্কাই, একেবারে স্বচ্ছ নীল স্কাইয়ের দিকে। Just after, you can take note, and just after as a preposition হিসেবে এখানে ব্যবহার হয়েছে, একেবারে সানরাইজের পরেই এরকম একটা ব্যবহার হয়েছে। অনেক সময় নিচ্ছি, just take it easy. দেখুন, ওকে, আমার মনে হয় যে একটু তড়িৎ গতিতে গিয়ে আমরা একটু পড়তে পারি। আশা করবো যে আপনারা এই ধারাবাহিকতা বজায় রাখবেন এবং দৈনন্দিন আমাদের যেই কি বলে আমাদের যেই আমি যে আপনাদেরকে চেষ্টা করি দেওয়ার জন্য, যদিও গত কয়েকটি ক্লাস মিস করেছে, অনেক কিছুই দেওয়া হয়নি, প্রতিদিন দেওয়া হয়নি আর কি সময় মতো। ওকে, এই Ukraine's air force said on Telegram, তারা বলেছে যে রাশিয়া লঞ্চ করেছে। দেখুন, রাশিয়া লঞ্চ করা মানে এরকম আমরা বলতে পারি যে নিক্ষেপ করেছে। লঞ্চ মানে হচ্ছে কিন্তু শুরু করা, লঞ্চ মানে কিন্তু আহ মানে চালিয়ে যাওয়া, চালিয়েছে, এটাও হয়। কি eight o five, that mean eight zero five, এটা আমরা বলতে পারি যে এইট জিরো ফাইভ নামের যে ড্রোনস, ও না সরি আমি ভুল করেছি, পাঁচশো আটশো পাঁচটি ড্রোন তারা মূলত নিক্ষেপ করেছে ইন্টু ইউক্রেন, ইউক্রেনে ওভারনাইট, এই রাতে, কেমন রাতভর, অ্যান্ড থার্টিন মিসাইলস, এবং তেরোটি মিসাইল আক্রমণ করেছে। Ukraine defense unfits units drawing seven hundred fifty one drones and four missiles. এই আটশত পাঁচটি ড্রোনসের মধ্যে তারা মূলত ইয়া করেছে কতগুলো, দেখতে পাচ্ছি যে সাতশত একান্নটি তারা মূলত ভূপাতিত করেছে এবং সাথে আছে চারটি মিসাইল। লক্ষ্য করেন এই জায়গাটায়ও একই ব্যাপার, এই দেখছেন উইথ ব্যবহার করে প্রাসঙ্গিকতা ক্রমে নাউন বা নাউন ফ্রেজ ব্যবহার হয়েছে। ইউক্রেনিয়ান ডিফেন্স ইউনিট, ইউক্রেনিয়ান যে ডিফেন্স ইউনিট আছে। এখন এই জায়গাটা কি হওয়ার কথা ছিল? এই জায়গাটা কিন্তু হওয়ার কথা ছিল যে এরকম অর্থে যে তারা কি করেছে, মূলত ভূপাতিত করেছিল, তাই তো, ভূপাতিত করেছে। আমরা এখানে সিম্পলি কি করতে পারি, এখানে কিন্তু আমরা বলতে পারি যে ড্রোন সরি, আমি ভুল বলেছি, এটা হচ্ছে ডাউন থেকে ডাউনকে এখানে ভার্ব করা হয়েছে ডাউনিং। ওকে, তো এখন আমরা এটাকে ভার্ব করলে আমরা ডাউন বলতে পারতাম, এইভাবে ইডি দিয়ে এইভাবে ইডি যুক্ত করে দিয়ে ডাউন। বাট এইখানে মূলত কিভাবে ব্যবহার হয়েছে? এখানে মূলত প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে এই অর্থে যে ডাউন করেছিল, মানে ভূপাতিত করেছে, ভূপাতিত করেছি বা করেছিল, এটা আমরা প্রেজেন্টও বলতে পারি, প্রেজেন্ট পারফেক্টও বলতে পারি, পাস্টও বলতে পারি, নো প্রবলেম। যে এত ড্রোন এবং এতগুলো missile. Next we see and uh, okay, and that was the highest number of drones that Russia has used to attack uh, the uh, country since Moscow launched its full-scale invasion of uh, Ukraine in February two thousand twenty-two. এটা আপনারা করবেন, আশা করছি বুঝতে পারবেন যে এটা কিভাবে করতে হবে। দেখুন, আমি এইটুকুর অর্থ দিয়ে দিচ্ছি যে আসলে এই যে যে আহ মানে দেশটির উপর যে আক্রমণ, রাশিয়ার এ যাবৎকালের সর্বোচ্চ যে আক্রমণ, এই অর্থে দিয়ে এইটা ছিল। এরপরে সিন্স এর পর থেকে অর্থটা আপনারা খুঁজে বের করবেন। সিন্স এর অর্থটা আমি বলে দিচ্ছি, এর অর্থটা হচ্ছে থেকে, বা আমরা বলতে পারি পর থেকে। বাকি একসাথে অর্থটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি এনজয় করেছেন। যদি এখানে থাকা কোনো নতুন শব্দ আপনি শিখে থাকেন তাহলে অবশ্যই আমাকে অবগত করবেন। আরেকটি ব্যাপার, কেউ যদি লেখালেখির জন্য দয়া করে কেউ যদি লেখালেখির জন্য আমার Recorded Course, বিশেষ করে ফ্রি হ্যান্ড ইংরেজি লেখার উপর নিতে চান বা জানতে চান, তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.